بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে যতগুলি মজহাব বা ধর্ম পাওয়া যায় সেগুলিকে দুইটি ভাগে বিভক্ত করা হয়। প্রথম ভাগের ধর্মগুলিকে আসমানি ধর্ম বলা হয়, আর দ্বিতীয় ধরনের ধর্মকে ভারতীয় ধর্ম বলা হয়। আসমানি ধর্মে প্রধানত মুসলমান এবং খ্রিস্টানদেরকে ধরা হয়, আর এগুলি সেই ধর্ম যে ধর্মে আসমানি কেতাবগুলির উপর বিশ্বাস রাখা হয়, আর তার সঙ্গে সঙ্গে পয়গম্বরদের আগমনের উপরেও আস্থা রাখা হয়। অর্থাৎ এই তিন ধর্মকে অনুসরণকারী লোকেরা নবী এবং রসুলগণের উপর বিশ্বাস রাখে, যারা কিনা আল্লাহর হুকুমে যুগে যুগে প্রয়োজন মোতাবিক এই পৃথিবীতে আগমন করেছিলেন। অর্থাৎ বিশ্ববাসীকে সঠিক পথ প্রদর্শনের জন্য এবং তাদেরকে কুকর্ম থেকে রক্ষা করার জন্য সময়ে সময়ে বিভিন্ন ধরনের পয়গম্বর পাঠানো হয়েছে। আর এই তিন ধর্মকে ইব্রাহিমিক ধর্ম বলা হয়ে থাকে, কেননা এই তিন ধর্মেরই কানেকশন কোনো না কোনোভাবে উপরে গিয়ে আল্লাহর একজন বিখ্যাত নবী অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে যুক্ত হয়ে যায়। তিনি হলেন সেই নবী যাকে মুসলমানেরা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলে, আর অন্যদিকে ইহুদি এবং খ্রিস্টানেরা তিনাকে আব্রাহাম বলে ডাকে। আর অন্যদিকে যদি ভারত অথবা বাংলাদেশের ধর্মের কথা বলা হয়ে থাকে, এখানে বাংলাদেশের কথা এই জন্যই বলা হচ্ছে কারণ সেই সময় অখণ্ড ভারত ছিল, অর্থাৎ সেই সময় ভারতের বিভাজন হয়নি। তাহলে এই দেশের বিশেষ ধর্মগুলি হল হিন্দুইজম, শিখিজম, জৈনিজম এবং বুদ্ধিজম। আর এই ধর্মগুলি হিন্দুস্থানি ধর্ম এই জন্যই বলা হয়ে থাকে কেননা ঐতিহাসিক দিক থেকে এই ধর্মগুলির কানেকশন সরাসরিভাবে হিন্দুস্তানের জমিনের সঙ্গে যুক্ত হয়ে যায়। কিন্তু বন্ধুরা, যদি আপনারা ইসলামের সবথেকে পবিত্র কেতাব কোরআন শরীফ পাঠ করেন তো আপনারা জানতে পারবেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আখেরি পয়গম্বর, অর্থাৎ তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী অথবা রসুল আসবেন না। তাহলে যখন কোনো নবী অথবা রসুল আসবেন না, তাহলে আর কোনো আসমানি কেতাবও আসবে না। কিন্তু স্মরণ রাখবেন, পূর্বে অনেক নবী এবং আসমানি কেতাব এসেছিল, যাদের বেশিরভাগের উপরেই ইহুদি এবং খ্রিস্টানরাও বিশ্বাস রাখে। হাদিস এবং ঐতিহাসিক কেতাবে বর্ণিত রয়েছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লাখ অথবা 2,24,000 পয়গম্বরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল।
আর এদের মধ্যে 25 অথবা 26 জন নবীর নামেই আমরা কোরআন শরীফে দেখতে পাই। এছাড়াও যদি আমরা সমস্ত হাদিসের কেতাব থেকে সাহায্য নিই এবং ঐতিহাসিক কেতাবগুলিও খুঁজে দেখি, এমনকি যদি আমরা ইহুদি এবং খ্রিস্টানদের সমস্ত কিতাব থেকেও সাহায্য নিই, তবুও আমরা সর্বোচ্চ 100 জন নবীর নাম খুঁজে পাব। কিন্তু হ্যাঁ, এই সমস্ত কিছু জিনিসগুলি হওয়ার পরেও এই কথার উপর কোনো সন্দেহ নেই যে কোরআন শরীফের মতে প্রত্যেক যুগে পৃথিবীর প্রতিটি গোত্রে এক না একজন নবীকে অবশ্যই পাঠানো হয়েছিল। এই পৃথিবীতে যেখানেই জনবসতি ছিল, যেখানে যেখানেই মানুষ ছিল, যেখানে যেখানে ছোট অথবা বড় গোত্র ছিল, সেই সমস্ত জায়গাগুলিতে তাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক না একজন নবী বা রসুল অবশ্যই পাঠানো হয়েছিল। কিন্তু বন্ধুরা, যখনই আমাদেরকে এই কথাটি বলা হয়, তো আমাদের মনের মধ্যে সবসময় এই প্রশ্নটি জেগে ওঠে যে পৃথিবীর প্রত্যেক এলাকায় যদি কোনো না কোনো নবীকে অবশ্যই পাঠানো হয়েছিল, তাহলে আমাদের দেশ ভারত অথবা বাংলাদেশে কোন নবীকে পাঠানো হয়েছিল? কেননা পৃথিবীর অন্যান্য জায়গাগুলির সম্বন্ধে এবং সেখানে আসা নবীগুলির সম্বন্ধে কিতাবে বর্ণিত রয়েছে, কিন্তু অন্যদিকে ঐতিহাসিক কিতাবে আমরা এর কোনো প্রমাণ খুঁজে পাই না, যেটি থেকে আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারব যে আমাদের দেশেও কোনো নবী পাঠানো হয়েছিল আর তিনি একটি লম্বা সময় এই এলাকাতে কাটিয়ে গেছেন আর লোকজনদেরকে নেকির দাওয়াত দিয়েছেন। তো বন্ধুরা, আজ আমরা ইতিহাসের সাহায্যে এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব যে আমাদের দেশ ভারত অথবা বাংলাদেশে কোন নবী অথবা রসুল এসেছিলেন, না আবার কোনো নবী রসুল আসেননি। আর যদি কোনো নবী রসুল এসে থাকেন তাহলে তিনার নাম কি ছিল আর তিনি কোন যুগে এসেছিলেন? বন্ধুরা, আপনারা হয়তো এটি জেনে অবাক হয়ে যাবেন যে আমাদের পৃথিবীর সবথেকে প্রথম যিনি পয়গম্বর ছিলেন, আর পয়গম্বর হওয়ার সঙ্গে সঙ্গে তিনি পৃথিবীর সর্বপ্রথম মানুষ ছিলেন, আর যাকে আমরা হজরত আদম আলাইহিসসালাম নামে জানি, তিনাকে হিন্দুস্থানের মাটিতে নামানো হয়েছিল। অর্থাৎ পৃথিবীর সবথেকে প্রথম মানুষ, প্রথম নবী তিনি হিন্দুস্থানে এসেছিলেন। সেই সময় হজরত আদম আলাইহিসসালামকে হিন্দুস্থানের যেই পাহাড়ে নামানো হয়েছিল সেটি বর্তমানে শ্রীলঙ্কায় অবস্থিত। এমনকি সেখানে আজ পর্যন্ত তিনার ফুটপ্রিন্ট অর্থাৎ পা মোবারকের ছাপ মজুদ রয়েছে। আর আদম শব্দটি না তো কোনো আরবি ভাষার শব্দ, না এটি ফার্সি ভাষার শব্দ, বরং এটি তো হলো সংস্কৃত ভাষার একটি শব্দ।
হ্যাঁ বন্ধুরা, এটি সেই সংস্কৃত ভাষা যেটি হাজার হাজার বছর পূর্বে থেকেই হিন্দুস্তানি ভাষা বলে মনে করা হয়। সংস্কৃতে আদম শব্দের অর্থ হল প্রথম বা সূচনায় অথবা অরিজিনাল, আর এজন্যই আমাদেরকে আদমি বা মানুষ বলা হয়ে থাকে। আর আদমি শব্দটির অর্থ হল আদমের বংশধর। শুধু এটাই নয়, যদি আপনারা এটিকে গভীরভাবে বিশ্লেষণ করেন তো আপনারা জানতে পারবেন যে যে সমস্ত জিনিসগুলি ইব্রাহিমিক ধর্মে পাওয়া যায়, অর্থাৎ যেরকম ঘটনা খ্রিস্টান, ইহুদি এবং মুসলমানদের কিতাবে বর্ণিত রয়েছে, নবী এবং রসুলদের ঘটনা রয়েছে, ঠিক একই রকমের ঘটনা হিন্দুদের কিতাবেও বর্ণিত রয়েছে। হজরত আদম আলাইহিসসালাম এবং তিনার স্ত্রী হজরতে হাওয়া রাদিয়াল্লাহু আনহার সম্বন্ধে আমরা যে ঘটনাগুলি পড়ি অথবা জানি, ঠিক একই ধরনের ঘটনা হিন্দুদের কিতাবেও বর্ণিত রয়েছে। কিন্তু হ্যাঁ, তাদের নামগুলির এখানে পরিবর্তন করা হয়েছে, যেমন কিনা স্বয়ম্ভু এবং শতরূপা। বন্ধুরা, কথা এখানে সমাপ্ত হয় না। উদাহরণস্বরূপ ভারত এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী এই ব্রিজ বা পুলটিকেই দেখুন। একদিকে যেমন এই ব্রিজটিকে মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে, অন্যদিকে হিন্দু ধর্মেও ঠিক একইভাবে গুরুত্ব দেওয়া হয় এবং এটিকে একটি পবিত্র ব্রিজ বলে মনে করা হয়। হিন্দুদের কাছে এই ব্রিজটি রাম সেতু নামে পরিচিত। তাদের মতে এটি সেই ব্রিজ যার সাহায্যে তাদের ভগবান শ্রীরাম এবং সীতাকে বাঁচানোর জন্য বানর সেনা নির্মাণ করেছিল এবং এটির সাহায্যেই তারা ভারত থেকে শ্রীলঙ্কায় প্রবেশ করেছিল। অন্যদিকে খ্রিস্টান এবং ইহুদিরা এই ব্রিজটিকে এডাম ব্রিজ বলে মানে আর এটিকে আদম আলাইহিসসালামের সঙ্গে জুড়ে দেয়। তাদের মতে এটি সেই ব্রিজ যার সাহায্যে হজরত আদম আলাইহিসসালাম শ্রীলঙ্কা থেকে ভারতে এসেছিলেন। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি ব্যতীত যেটি সবথেকে বিস্ময়ের জিনিস সেটি হলো হজরত নূহ আলাইহিসসালামের ইতিহাস। কেননা বেশিরভাগ বিশেষজ্ঞরাই যারা এ বিষয়ে রিসার্চ করে তাদের কলমগুলি হজরত নূহ আলাইহিসসালামের কাছে গিয়ে থেমে যায়, আর তারা এটিও বলতে বাধ্য হয় যে হজরত নূহ আলাইহিসসালামের ভারত বা বাংলাদেশের সঙ্গে কোনো না কোনো সম্পর্ক অবশ্যই রয়েছে। কেননা বন্ধুরা, আপনারা জেনে অবশ্যই অবাক হবেন যে হজরত নূহ আলাইহিসসালামের ঘটনা যেগুলি আমরা কিতাবে পড়েছি, যে যখন হজরত নূহ আলাইহিসসালামের গোত্রের লোকজনেরা তিনাকে মানতে অস্বীকার করল, তো অবশেষে নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে তাদের জন্য বদদোয়া করলেন, আর একটি বড় প্লাবনের সাহায্যে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু সেই তুফান আসার পূর্বেই আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামকে হুকুম দিয়েছিলেন যে তুমি একটি নৌকা তৈরি করো, আর যারা সেই নৌকাতে আরোহণ করেছিল তারা এই ভয়ঙ্কর তুফান থেকে বেঁচে গিয়েছিল। আপনারা হয়তো ঘটনাটি ভালোভাবেই জানেন, এই জন্য আমরা সংক্ষেপে বললাম।
ঠিক একই রকমের ঘটনা হিন্দুদের ধর্মগ্রন্থ বেদেও মজুদ রয়েছে, কিন্তু হিন্দু ধর্মের সেই কেতাবে সেই চরিত্রটিকে নূহ বলা হয় না, বরং সেখানে তাকে মনু বলা হয়ে থাকে, অর্থাৎ বড় বন্যাওয়ালা মনু। আর সেখানেও এই ঘটনাটি বর্ণিত রয়েছে যে বন্যা থেকে বাঁচার জন্য কিভাবে সেই মানু একটি নৌকা তৈরি করেছিল। তার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে সংস্কৃত ভাষাতেও নূহ শব্দের অর্থ হলো নৌকাওয়ালা। ঠিক একইভাবে যেমন আরবিতে নূহ শব্দের অর্থ হলো নৌকাওয়ালা বা কাস্তিওয়ালা। আর এই সমস্ত মিলগুলি ঐতিহাসিকদেরকে ভাবতে বাধ্য করে যে হজরত নূহ আলাইহিস সালামের ভারত বা বাংলাদেশের সঙ্গে অবশ্যই কোনো সম্পর্ক রয়েছে। আর আমরা বাংলাদেশ এজন্যই বলছি, কেননা সেই সময় অখণ্ড ভারত ছিল, আর সে সময় Afghanistan, Bangladesh, Bhutan, India, Maldives, Myanmar, Nepal, Pakistan, Sri Lanka একসঙ্গেই ছিল। হয়তো নূহ আলাইহিস সালাম নিজেই এই এলাকাতে এসেছিলেন, অথবা যেই এলাকাতে হজরত নূহ আলাইহিস সালাম ছিলেন সেই এলাকার কিছু লোক পরবর্তীতে হিন্দুস্থানে এসে বসতি স্থাপন করেছিল। কিন্তু বন্ধুরা, আসল সত্য কি এ বিষয়ে আমরা কেউই অবগত নই। আমরা তো শুধুমাত্র ঘটনাগুলি দেখে অনুমানই করতে পারবো, আর আমাদের এই অনুমান ঠিকও হতে পারে, আবার ভুলও হতে পারে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।